সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে। দর্শক, এই ভিডিওতে আমি আপনাদেরকে একটি টয়লেট ক্লিনার দেখাচ্ছি, যেটি হচ্ছে টাইলক্স ব্র্যান্ডের। এবং আপনারা যদি একটু দেখেন, এটা হচ্ছে লিকুইড টয়লেট ক্লিনার। আসলে আমাদের বাসার যে টয়লেটের প্যান রয়েছে, সেই টয়লেটের প্যানের ভিতরে যখন প্রচুর পরিমাণে ময়লা আটকে যায়, সেটাকে পরিষ্কার করার জন্য আমরা বাজার থেকে বিভিন্ন ব্র্যান্ডের টয়লেট ক্লিনার কিনে থাকি। তো ম্যাক্সিমাম সময় দেখা যায় আসলে বিজ্ঞাপনে টয়লেট ক্লিনার প্রস্তুতকারী প্রতিষ্ঠান অনেক ধরনের কথাবার্তা বলে, কিন্তু বাস্তবে আমরা যখন এটা আমাদের টয়লেটের প্যানে ইউজ করি, ভালোভাবে টয়লেটটা ক্লিন হয় না। তো আমার সামনে যেই ব্র্যান্ডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টাইলক্স। তো আমি একটু প্রোডাক্টটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে লিকুইড টয়লেট ক্লিনার, পাঁচশো মিলির বোতল। এবং আমি যদি স্পেসিফিকেশনগুলো আপনাদেরকে একটু দেখাই, এই হচ্ছে সেই স্পেসিফিকেশন, একটু ভালো করে দেখে নেন। হ্যাঁ, তো এই যে টয়লেট ক্লিনারটা, এই টয়লেট ক্লিনারটা যদি আপনারা ব্যবহার করেন, তাহলে আপনাদের বাথরুমের যে কোনো কঠিন থেকে কঠিনতর দাগ এইটা আপনাদেরকে ক্লিন করে দিবে। এটা একেবারে পরীক্ষিত, কারণ আমি পরীক্ষা করা ছাড়া কখনোই কোনো প্রোডাক্টের ভিডিও তৈরি করি না। আসলে আমি এই ধরনের প্রোডাক্টগুলো বিক্রি করি না, কিন্তু আমি আপনাদেরকে সব সময় এমন কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি যেখানে যে তথ্য দিয়ে অন্তত আপনাদের উপকার হয়, ক্ষতি যাতে না হয়। অন্তত আপনারা আপনাদের নিকটস্থ যে কোনো দোকান থেকে এই যে টাইলক্স ব্র্যান্ডটা রয়েছে, এই টাইলক্স ব্র্যান্ডের এই টয়লেট ক্লিনারটা কিনবেন, কিনে একবার ব্যবহার করবেন। ব্যবহার করে তারপর আমাকে কমেন্ট করে জানাবেন আসলে আমি যা যেটা বলেছি যে এটা ভালো, এটা সঠিক কিনা, এটা আমাকে আপনারা কমেন্ট করে জানাবেন। তো এই যে বোতলটা, এই বোতলটা মোটামুটি পাঁচশো মিলির বোতল। এবং আমি যদি দামটা বলি, গায়ের দাম লেখা আছে একশো বিশ টাকা, হয়তো কিছু কিছু দোকানে আপনাদের কাছ থেকে একটু কমও রাখতে পারে। এবং এইটা কিভাবে ব্যবহার করবেন এবং এটার কি কি উপকারিতা রয়েছে সেটা এখানে স্পষ্টভাবে লেখা রয়েছে। তো দর্শক, এই টয়লেট ক্লিনারটা আপনারা ব্যবহার করবেন কিভাবে সেটা যদি আমি আপনাদেরকে বলি, অবশ্যই এই নির্দেশনাটা একটু আগে পড়ে দেখবেন আপনারা। সেটা হচ্ছে ব্যবহারের আগে ভালোভাবে বোতলটিকে ঝাঁকিয়ে নেবেন, তারপরে হচ্ছে রিমের নিচ এবং চারপাশে ভালোভাবে ছিটিয়ে দিবেন, কিছুক্ষণ পর ব্রাশ করে ব্রাশ করে ফেলবেন এবং ব্রাশ করে ওয়াশ করে ফেলবেন। কঠিন দাগের ক্ষেত্রে বিশ মিনিট রেখে তারপরে ধুয়ে ফেলবেন। এটা হলো দাগ যদি বেশি হয় সেক্ষেত্রে বিশ মিনিট রেখে তারপরে ওয়াশ করে ফেলবেন। মোটামুটি এই হচ্ছে ব্যবহার বিধি। আপনারা এইভাবে অন্তত আপনাদের টয়লেটে এই টয়লেট ক্লিনারটা ব্যবহার করবেন, আশা করি ভালো ফলাফল পাবেন। আগে যেগুলো ব্যবহার করছেন এটা তার থেকেও বেশি সুরক্ষা আপনাকে দিবে বলে আমি আশাবাদী। তো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। তো ভিডিওটা আপনাদেরকে দেখালাম এজন্যই, কারণ প্রোডাক্টটা অনেক অনেক ভালো। আপনারা নিশ্চিন্তে আপনাদের টয়লেট ক্লিন করার জন্য এই টাইলক্স ব্র্যান্ডের টয়লেট ক্লিনারের যেই বোতলগুলো আছে এর একটা বোতল ব্যবহার করে অন্তত দেখেন, এরপরে আপনারা নিজেরাই বুঝতে পারবেন এটা কতটুকু উপকারী বা অপকারী। তো আশা করি ভিডিওটা আপনাদের পছন্দ হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা রয়েছে তাদের সবাইকে অন্তত একবার এই টয়লেট ক্লিনারটা ব্যবহার করে দেখতে বলবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।